তারেক রহমান নতুন একটি বাংলাদেশ গড়তে চান, পুতুল। নাটোরের লালপুরে এক বিজয় র্যালি পরবর্তী সমাবেশে বিএনপির নেত্রী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অতীতের বাংলাদেশে ফিরতে চান না, বরং তিনি একটি নতুন উন্নত বাংলাদেশ গড়তে চান। তিনি দলের শৃঙ্খলা ও যুব সমাজের ভূমিকার উপর গুরুত্বারোপ করেন। দলের নির্দেশনা অনুসরণের আহ্বান জানিয়ে তিনি বলেন, দলের সিদ্ধান্ত অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অনুষ্ঠানটিতে জেলা ও উপজেলা বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রভুদেশ ভারতেই হাসিনার মৃত্যু হবে, হারুন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা আর বাংলাদেশে ফিরতে পারবে না এবং তার মৃত্যু হবে ভারতে। ৫ আগস্ট চাঁপাইনবাবগঞ্জ এক সমাবেশে তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা গণহত্যা ও দুর্নীতির দায়ে মৃত্যুদণ্ডের যোগ্য। তিনি দাবি করেন, ক্ষমতা টিকিয়ে রাখতে শেখ হাসিনা পুলিশ, র্যাব ও সেনাবাহিনীকে ব্যবহার করে দমনপীড়ন চালালেও গণজোয়ারের সামনে টিকতে পারেননি। এখন প্রভু রাষ্ট্র ভারতেই তিনি আশ্রয় নিয়েছেন। সাদিক কায়েমকে পাকিস্তানি বলে স্লোগান, ভুল স্বীকার করলেন বাম নেতা। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘ মল্লার বসু বিতর্কিত স্লোগান সাদিক কায়েম পাকিস্তানি দেওয়ার বিষয়ে ভুল স্বীকার করেছেন। ৫ আগস্ট রাতে ফেসবুক পোস্টে তিনি বলেন, এ ধরনের স্লোগান রাজনৈতিকভাবে ইনকারেক্ট এবং ভবিষ্যতে এমন কাজ থেকে তিনি বিরত থাকবেন। এর আগে ঢাবিতে ছাত্র শিবিরের ছবি প্রদর্শনের বিরুদ্ধে বাম ছাত্র সংগঠনগুলোর বিক্ষোভে তিনি ওই স্লোগান দেন, যা শিক্ষার্থীদের মাঝে সমালোচনার সৃষ্টি করে। সমাবেশ সফল করায় ছাত্রদল নেতাদের তারেক রহমানের শুভেচ্ছা। ৩ আগস্ট শাহবাগে অনুষ্ঠিত ছাত্রদলের সফল সমাবেশে সন্তুষ্টি প্রকাশ করে কেন্দ্রীয় ও জেলা নেতাদের শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ৫ আগস্ট ছাত্রদল সভাপতি ও সাধারণ সম্পাদক স্বাক্ষরিত এক চিঠিতে বলা হয়, সমাবেশ সফল করতে নেতাদের আন্তরিকতা ও শৃঙ্খলাবোধ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ছাত্রদলের দপ্তর সম্পাদক জানান, কেন্দ্রীয় ২৫৮ জন নেতা ছাড়াও জেলা ও মহানগর পর্যায়ের নেতাদের অভিনন্দনপত্র পাঠানো হয়েছে। নেতাদের সিসিটিভি ফুটেজ ফাঁস, প্রাইভেসি লঙ্ঘন, এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি কক্সবাজারের শীর্ষ নেতাদের অবকাশ যাপনের সিসিটিভি ফুটেজ ফাঁসকে প্রাইভেসি লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। ৫ August Inani Royal Tulip Sea Pearl হোটেলে অবস্থানকারী এনসিপির ৫ নেতার উপস্থিতি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। দলটির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ বলেন, নেতারা পরিবারসহ ব্যক্তিগত সফরে ছিলেন, তাদের ব্যক্তিগত মুহূর্ত প্রচার করে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। একই দিনে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি থাকায় ঘটনাটি আরও আলোচিত হয়। জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের সময় ঘোষণাকে স্বাগত জানালো বিএনপি। জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের সময়সূচি ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। ৫ আগস্ট রাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ইসিতে চিঠি দেওয়ার ঘোষণার মাধ্যমে রাজনৈতিক অনিশ্চয়তা কেটে যাবে এবং স্থিতিশীলতা ফিরে আসবে। বিএনপি জুলাই ঘোষণাপত্রকে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে বাস্তবায়নের প্রতিশ্রুতি দেয়। পাশাপাশি জুলাই শহীদদের জাতীয় বীরের মর্যাদা দেওয়া ও ক্ষতিগ্রস্তদের সহায়তার প্রতিশ্রুতিতে সন্তোষ প্রকাশ করে দলটি।
ইউনূস জানান, 2026 সালের ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন আয়োজনের উদ্যোগ নেওয়া হবে। আজ ঢাকাসহ দেশব্যাপী বিএনপির বিজয় র্যালি। জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় আওয়ামী ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তি উপলক্ষে 6 আগস্ট ঢাকাসহ দেশব্যাপী বিজয় র্যালি আয়োজন করেছে বিএনপি। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাজধানীতে র্যালি শুরু হবে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে দুপুর 2টায়। রিজভী ঢাকাবাসী ও বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের র্যালিতে অংশ নিতে আহ্বান জানিয়েছেন। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা হবে, প্রধান উপদেষ্টা। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 5 আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি জানান, নির্বাচন রমজানের আগেই আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি পাঠানো হবে। তিনি বলেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা হবে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণ ও উৎসবমুখর হয় সে লক্ষ্যে সরকার সব ধরনের সহযোগিতা করবে। ভাষণটি বিটিভি, বিটিভি নিউজ ও বেতারে একযোগে সম্প্রচার করা হয়। হাসিনাকে আর রাজনীতি করতে দেওয়া হবে না, অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, 200 বছর সময় লাগলেও শেখ হাসিনার বিচার হবে। অন্তর্বর্তী সরকারের এক বছর পার হলেও বিচার ব্যবস্থা আরও দ্রুত ও দৃশ্যমান হতে হবে। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা দেশে ও বিদেশে ষড়যন্ত্র চালাচ্ছেন এবং বাংলাদেশে তার কোনো স্থান থাকবে না। 5 আগস্ট লক্ষ্মীপুরে আয়োজিত বিজয় র্যালি ও সমাবেশে অ্যানি বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সকল রাজনৈতিক দলের মধ্যে দৃঢ় ঐক্য গড়ে উঠবে। নতুন বাংলাদেশ গড়া হবে তারেক রহমান ও খালেদা জিয়ার নেতৃত্বে। উপস্থিত ছিলেন জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ অন্যান্য গণ্যমহল। চাঁদাবাজদের উৎখাত করতেই হবে, চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বাংলার জমিন থেকে চাঁদাবাজ, খুনি ও তাবেদার উৎখাত করতে হবে। তিনি জুলাই গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য হিসেবে দেশে দুঃশাসন, অপশাসন ও অবৈধ কার্যকলাপ বন্ধ করা উল্লেখ করেন। 5 আগস্ট বায়তুল মোকাররমের উত্তরে ইসলামী আন্দোলন ঢাকা মহানগর শাখার আয়োজিত সমাবেশে তিনি বলেন, দেশের ক্ষমতাপ্রেমীদের মধ্যে এখনও দুঃশাসন বিদ্যমান, তাই লড়াই চলবে। সভায় দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এবং বিভিন্ন বিভাগের কর্মকর্তা উপস্থিত ছিলেন।